তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর আপনারা দোয়ায় আমি ভালো আছি। আর আজকার ব্লগটি চলুন শুরু করি। আর আজকে দেখেন ওয়েদারটা অনেকই খারাপ, মানে বৃষ্টি। তো আমি দেখাই আমার বাড়িঘরের সামান্য পরিবেশ যে কেমন। দেখেন একদম সন্ধ্যা হয়ে যায়, তো সন্ধ্যার সময় আমি ভিডিওটা করার, তো আমি এই জন্যই করতেছি। আমার একদম গ্রামের বাড়ি। আর একটি কথা বলবো আমি যে বন্ধুরা, আপনাদের দোয়ায় আর আল্লাহর মেহরবানিতে আমি একটি এই তো দুই তিন দিন হইল মানে একটি গরু আমার বাসায় আসে, একেবারেই নতুন। আজকে আপনাদেরকে আমি দেখাবো আর কি। এই দেখেন আমি একটি গরু পালন করতেছি আর কি। গরুটা কেমন হইল আপনারা একবার কমেন্ট বক্সে জানাবেন আশা করি। সন্ধ্যার সময় আমার ছেলে দেখেন পাথারে গেছিল মাছ অল্প নিয়ে আইতে, ছোট্ট ছেলে আর কি, এই বাড়ির আশেপাশে আর কি। সেই দেখি এদিকে মাছ পাও নাই, যাও নাই কইতাছে। তো এই দেখেন আমরা গ্রামে আমার একটা ছাগলও আছে, মানে ছাগি আর কি। তো আমি বৃষ্টিতে বাইন্দা রাখলাম। আর আমরা অর্গানিক বলতে মানে আমরা অর্গানিক হিসাবেই মানে সবজি রোপণ করে খাই বেশিরভাগ, আর এটাতে অনেক সুস্বাদু হয়। কেননা আর ভিডিও অনেকই ভিডিও আমি এই জায়গা থেকেই করি, আমার ঘরের পাশে মানে গাছ গাছালি আছে অল্প, এগুলি থেকেই করি। আর আমার বাসা আপনারা দেখতেই পারতেছেন। তো এইয়া আমি ওই গাছটার এই জায়গাটা থেকে আমি ভিডিও দিয়ে থাকি। আর আমার মেয়ে ছেলেরা মানে এরা বাসায় খেলাধুলা করতেছে। আর গরুটা কেমন হয়েছে আপনারা একবার কমেন্ট বক্সে জানাইবেন, কারণ একেবারে ঠান্ডা একটি গরু আমার। আহ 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 এই দেখেন আমার দেখা বেশি দিন হয় নাই, আজকে চার পাঁচ দিনেই হয়েছে মানে শুক্রবারে আনা আর কি। তো শুক্রবারে আনছি একটি গরু, সেও পোষ মানায় আর কি, না লালি? তো তার নাম রাখছি লালি। আপনারা নামটি কেমন হয়েছে একবার জানাইবেন। তো লালি এই হ্যাঁ। তো জি হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আমার গরুটা কেমন হয়েছে এই গরুটার জন্য দোয়া করবেন আর কি। একটি পশু হইলেও মানে সেই বোঝে। আর আপনারা তো শুধু মানে কি বলবো আর কি, আমার মতন এই মানুষ আল্লাহ তাআলা তৈরি করছে। তো আপনারা অল্প ভালোবাসা দিলে আমি আগে বাড়তে পারব। আর আজকের ব্লগটি এই জায়গায় আমি শেষ করতে চাইব। আর এই গরুটি আমি পালন করতেছি। আপনারা গরুটির জন্য দোয়া করবেন। আর ওর নাম হলো লালি। তো এই জায়গায় বিদায় নিব। আল্লাহ হাফিজ।